হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই এনসি স্পোর্টসের এই ভিডিওটায়। আশা করি তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কোন বিষয়ে কথা বলতে চাই তোমাদের সাথে। খুব আনন্দের বিষয় কাল ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। কাল কলকাতায় আনোয়ার আলী, অনেকদিন ধরে কিন্তু একটা ট্রান্সফার সাগা চলছিল, যেখানে কিন্তু মোহনবাগান থেকে আনোয়ারকে প্রায় ছিনিয়ে নিল ইস্টবেঙ্গল। খুবই আনন্দের বিষয় যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে এসছে, ঠিক আছে। ইস্টবেঙ্গলের ডিফেন্স আরও বেশি স্ট্রং হলো, খুব ভালো। এসছে কলকাতায়, তার ইস্টবেঙ্গল সমর্থকরা তাকে welcome জানিয়েছে এবং একটা গ্র্যান্ড welcome বলা যায়। প্রচুর সমর্থকরা গিয়েছিলেন সেখানে। কিন্তু সেইখানে ঘটে গেছে একটা খুবই বাজে ঘটনা, যেটা কিন্তু তীব্র নিন্দা না জানিয়ে পারলাম না। এই সেম ঘটনা যদি মোহনবাগান সমর্থকরা করতেন বা মোহামেডান সমর্থকরা করতেন বা বাংলার যে কোনো দলের সমর্থকরা করে থাকতেন, অবশ্যই নিন্দা জানাতাম, ঠিক আছে। আমি কোনো এই ভিডিওটা বানাচ্ছি কোনো দলকে ছোট করার জন্য নয়, প্রথমেই আমি ক্লিয়ার করে দিচ্ছি। এক্সট্রা টাইম বাংলার জার্নালিস্ট অরিত্র বসু দাদা, তিনি কিন্তু গিয়েছিলেন কাল আনোয়ারের আসার ভিডিও করতে, ঠিক আছে, কলকাতায় আসার ভিডিও করতে। কিন্তু সেইখানে তিনি যে কোনো রিজনে হোক তাকে কিন্তু আক্রান্ত করা হয় একদল সমর্থক দ্বারা, ঠিক আছে, একদল ইস্টবেঙ্গল সমর্থক দ্বারা, ঠিক আছে। আমি কিন্তু সমস্ত ইস্টবেঙ্গল সমর্থকদের খারাপ বলছি না। বাংলার ফুটবল বা ইন্ডিয়ান ফুটবল বাংলাকে চেনে কি হিসাবে? এই ইস্টবেঙ্গল, মোহামেডান, মোহনবাগান এই তিনটে ক্লাবের জন্যই তো। এই তিনটে দলই হচ্ছে ফ্যানবেসওয়ালা ক্লাব এবং এই তিনটে দলের ফ্যানবেসদেরই উচিত ইন্ডিয়াতে বাকি যে ক্লাবগুলো রয়েছে তাদের যারা ফ্যান্স রয়েছে বা তাদের যা ম্যানেজমেন্ট রয়েছে তাদেরকে পথ দেখানো। বাট তোমাদের কি মনে হয় আমরা সঠিক পথ দেখাচ্ছি বা সঠিক পথে চলছি নিজেরা? একজন সাংবাদিক যে কিনা একটা তার কাজ করতে গেছে, সেখানে সে আনোয়ার আসছে, সেটা সে সবার কাছে তুলে ধরবে তাদের চ্যানেলের মাধ্যমে। আজ লাখ লাখ মানুষ দেখে এক্সট্রা টাইমের ভিডিও ভাই, লাখ লাখ মানুষ দেখে। সে সেই কাজটা করতে গেছে। রাত্রিবেলা 2টো 2:30টার সময় মোহনবাগানের প্লেয়ার আসে, সে ছুটে যাচ্ছে। লাস্ট সকালবেলায় 5টার সময় ইস্টবেঙ্গলের প্লেয়ার আসে, সে ছুটে যাচ্ছে। রাত্রিবেলা 10টার সময় প্লেয়ার আসছে, সে ছুটে যাচ্ছে ভাই। এবং সে আক্রান্ত হচ্ছে একদল সমর্থক বলবো, ইস্টবেঙ্গল হতে পারে, মোহনবাগান হতে পারে, ঠিক আছে। তোমরা যারা এই কাজটা করেছো বা যারা কাজটা করছো তারা একবার ভাবো তো, তোমরা যে জার্সিটা পরে গেছো বা সেই জার্সিটার সম্মানটা কি তোমরা রাখতে পারছো? ভেবে বলবে। এবং আমি কিন্তু এই যে ঘটনাটা যেটা ঘটেছে এর বিচার করার দায়িত্ব কিন্তু আমি পুরো ছেড়ে দেবো যারা ভিডিওটা দেখবে তাদের উপরে। হয়তো আমাকেও খিস্তি শুনতে হবে ভাই, আমি ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে, হয়তো কিছু মানুষ আমাকে খিস্তি মারবে, কিন্তু আমার তাতে সত্যি কথা বলতে আমার কিছু এসে যায় না, কারণ আমার মনে হয় না আমি ভুল কিছু বলছি। এবং সত্যি কথা বলতে গেলে তীব্র নিন্দা জানাই এই বিষয়টা যেটা ঘটে গেল দাদার সাথে। এবং আমি আশা করি যে দাদা দ্রুত ফিরে আসুক মাঠে, ঠিক আছে, এবং খুব তাড়াতাড়ি তাকে আবারও আমরা এক্সট্রা টাইম বাংলার পর্দায় দেখতে চাই। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় কী বলুন তো, আজ আমি মোহনবাগান সমর্থক, আমি বলছি নিজের মুখেই যে আমি মোহনবাগান সমর্থক, আমি একটা চ্যানেল চালাই, সেখানে আমি বেঙ্গল ফুটবল নিয়ে আলোচনা করি। হয়তো মোহনবাগান নিয়ে আমরা একটু বেশি পক্ষপাতিত্ব করে চলি, ঠিক আছে, মানছি, আমরা যখন লাইভ করি, বাট বাংলার ফুটবলটা শেষ কথা সেখানে। আজ যদি আমি কোনো ইস্টবেঙ্গল মাঠে কোনো বা ইস্টবেঙ্গলের কোনো ম্যাচ নিয়ে ভিডিও বানাতে যাই, ইস্টবেঙ্গলের ম্যাচ দেখতে, সেখানে যদি কোনো সভ্য সমর্থক আমায় দেখে বলেন যে এ তো মোহনবাগান সমর্থক, এ আমাদের ম্যাচ কেন দেখতে এসছে, একে ধরে মারো, আমার কিছু করার থাকবে না। কারণ আমরা দল নিয়ে যাই না, আমরা যাই খেলাটা ভালোবাসি, ফুটবলটা ভালোবাসি, বাংলার ফুটবলটা এগিয়ে যাক এটা চাই, এই জন্যে যাই। এবং যে ঘটনাটা কাল ঘটে গেছে তার জন্য তীব্র নিন্দা জানাই এবং আশা করি দাদা খুব তাড়াতাড়ি ফিরে আসুক এবং যারা এই ঘটনা করেছে তাদের বিচার চাই। কারণ বাংলার ফুটবল এগিয়ে যাক এটাই চাই, সব সময় চাইতাম, চাইবো, কিন্তু এইভাবে জানি না কি হবে। বাট দুই দলের সমর্থকদেরই দায়িত্ব নিতে হবে এরকম ঘটনা যেন মাঠে বা মাঠের বাইরে না ঘটে, হিংসা হিংসিটা বন্ধ হোক, মাঠে শত্রুতা মাঠেই থাকুক, ঠিক আছে, সেটা নিয়ে যেন মানে কারোর ওপর কোনো আঘাত যেন না আসে, এটা দুই দলের সমর্থকরই দেখার দায়িত্ব। জয় মোহনবাগান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং দাদা দ্রুত আরোগ্য কামনা করি। ধন্যবাদ।